নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো তোমাদের YouTube channel All India Rankers. আজকে আমরা আলোচনা করছি WBP Lady Constable মেন্সের 2024, অর্থাৎ WBP Lady Constable প্রিলি তোমাদের আলোচনা করে দিয়েছি, সেটা তোমরা আমাদের ডিসক্রিপশান বক্সে তোমরা দেখতে পারো, All India Rankers description বক্সে, অথবা তোমরা আমাদের প্লেলিস্ট অপশানে গিয়ে চেক করে নিতে পারবে, ঠিক আছে। আজকে আমরা আলোচনা করছি মেন্সের কোশ্চেন নিয়ে আলোচনা করব WBP Lady Constable 2024, ঠিক আছে। এইভাবে আমরা প্রত্যেকটা সিরিজ স্টার্ট করেছি। তোমরা এখন দেখতে পাচ্ছ WBP Lady Constable চলছে, পরবর্তীকালে তোমাদের সমস্ত কোশ্চেন পেপারগুলো PYQ সব তোমরা পেয়ে যাবে। 2024 থেকে শুরু করে আমরা 2000 সাল পর্যন্ত যাবে, উল্টো হবে যত এক্সাম হয়েছে WBP সমস্ত এক্সামের আমরা আগের বছরের প্রশ্ন নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তো তোমরা ভিডিওটা মন দিয়ে দেখো, কারণ এখান থেকে তোমাদের WBP constable বা কলকাতা পুলিশ কনস্টেবল বা WBP এসআইতে কোনো না কোনো কোশ্চেন তোমরা কমন পেতে পারো, ঠিক আছে। তো চলো আমরা ক্লাসটা আজকে শুরু করি। আমাদের ফার্স্ট কোশ্চেন আছে কি, বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন রাজা কৃষ্ণদেব রায়। কৃষ্ণদেব রায় ছিলেন বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট। পরবর্তী কোশ্চেন, সোনার রাসায়নিক সংকেত কী বা রাসায়নিক চিহ্নটা কী? যেটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ AU। AU হলো সোনার রাসায়নিক চিহ্ন, ঠিক আছে। পরবর্তী আছে কি? পরবর্তী আছে সংবিধানে কোন ধারায় কোনো দেশে যুদ্ধ বা বহিঃশত্রু আক্রমণে পরিপ্রেক্ষিতে জরুরি অবস্থা জারি করার কথা বলা হয়েছে? অর্থাৎ কোনো দেশে যদি যুদ্ধ বা বহিঃশত্রু আক্রমণ থেকে বাঁচার জন্য যে জরুরি অবস্থা যখন জারি করা হয় সেটা সংবিধানে কত নম্বর ধারায় রয়েছে? যেটা রয়েছে আমাদের 352 নম্বর ধারায়। সংবিধানে 352 নম্বর ধারায় জাতীয় জরুরি অবস্থার কথা বলা রয়েছে যখন কোনো দেশে যুদ্ধ মানে পরিস্থিতি সৃষ্টি হয়। পরবর্তী, নিচের কোন নদীটির উৎস জেমু হিমবাহ থেকে? অর্থাৎ তোমরা সকলে জানো যে চেমায়ুংদুং বা জেমু হিমবাহ থেকে যে উৎপত্তিটি হয়েছে যে নদীটি, সেটা হলো আমাদের তিস্তা। তিস্তা রিভার আমাদের জেমু হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে তিব্বতের। পরবর্তী, রণথাম্বর ন্যাশনাল পার্ক। তোমরা সকলে জানো এটা রণথাম্বর ন্যাশনাল পার্ক, এটা কোন রাজ্যে অবস্থান করছে? অত্যন্ত ইম্পর্টেন্ট। রণথাম্বর ন্যাশনাল পার্ক যেটা আমাদের রাজস্থান রাজ্যে অবস্থান করছে, রণথাম্বর ন্যাশনাল পার্ক বা তোমাদের জাতীয় পার্ক, ঠিক আছে। পরবর্তী, ইলেকট্রিক বাল্বের যে ফিলামেন্ট সেটা তৈরি করা হয় নাইক্রোম তার ব্যবহার করা হয়। তোমরা জানো নাইক্রোম তারটা কি? নাইক্রোম তারটা হলো নিকেল, লোহা এবং ক্রোমিয়ামের একটা সংকর ধাতু দিয়ে তৈরি নাইক্রোম ওয়্যার বা নাইক্রোম তার, যেটা আমাদের বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্টে ব্যবহার করা হয়, ঠিক আছে। এটা হচ্ছে এই ধাতুর রোধটা বেশি হয়, ঠিক আছে, এই জন্য এটা বাল্বের ফিলামেন্টে ব্যবহার করা হয়। ওকে, নেক্সট আছে আমাদের নিচের কোনটি সবাত শোষণে একটি পর্যায় নয়? অর্থাৎ সবাত শোষণের পর্যায় নয় কোনটি? গ্লাইকোলাইসিস। গ্লাইকোলাইসিস সবাত শোষণের কোনো পর্যায় নয়। পরবর্তী, বায়ুমণ্ডলের নিম্ন স্তরটির নাম কি? তোমরা সকলে জানো আমরা যে স্তরে রয়েছি সেটাই হলো আমাদের বায়ুমণ্ডলের নিম্ন স্তর, অর্থাৎ ট্রোপোস্ফিয়ার, যেখানে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকে বা ঝড় বৃষ্টি হয়ে থাকে, যেটা হচ্ছে আমাদের ক্ষুব্ধমণ্ডল নামেও পরিচিত।
পরবর্তী, দূষিত পদার্থমুক্ত ধোঁয়া ফুসফুস তথা দেহে প্রবেশ করলে নিম্নলিখিত কোন রোগটি হতে পারে বা হয়? যেটা হচ্ছে ব্রঙ্কাইটিস। ব্রঙ্কাইটিস আমাদের ফুসফুসের এমন একটা ব্যাধি, যখন আমরা খুব মানুষ যখন কোনো বেশি মাত্রায় ধূমপান করে থাকে বা ধোঁয়া তার ফুসফুসের মধ্যে প্রবেশ করে থাকে, তখন এই রোগটি হওয়ার সম্ভাবনা প্রবল হয়ে থাকে, ব্রঙ্কাইটিস। ওকে, ফুসফুসের রোগ এটা। পরবর্তী, মিজোরামের রাজধানীর নাম কি? মিজোরামের রাজধানীর নাম হয়ে যাবে আইজল। সমস্ত রাজ্যের রাজধানীগুলো একবার দেখে নেবে। মিজোরামের রাজধানী আইজল, ত্রিপুরার হচ্ছে আগরতলা, ঠিক আছে। এইভাবে তোমরা সমস্ত রাজ্যের রাজধানীগুলো দেখে নেবে। পরবর্তী, নিচের কোনটি ক্ষুদ্রান্ত্রের অংশ নয় বলেছে, ঠিক আছে। এই নাবাচক শব্দগুলো WBP খুব দেয়, এটা ভালো করে তোমরা দেখে নেবে এবং নয়টা বা নাবাচক শব্দটা এমন জায়গায় রেখে দেয় যাতে ছাত্রছাত্রীদের সেই সময় চোখেই না পড়ে, ঠিক আছে। অনেকে তো অ্যান্সার ভুল করে চলে আসে জানা কোশ্চেনও, ঠিক আছে, ভালো করে এটা লক্ষ্য করবে। এখানে বলেছে ক্ষুদ্রান্ত্রের অংশ নয় হলো মিউকাস। মিউকাসটা কি? মিউকাস হলো একটা পর্দা। পরবর্তী, সোমপ্রকাশ পত্রিকাটি সম্পাদনা করতেন কে? অর্থাৎ সোমপ্রকাশ পত্রিকাটি কে সম্পাদনা করতেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সোমপ্রকাশ যে পত্রিকা সেটা সম্পাদনা করত। আচ্ছা, আমাদের পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের বলে রাখি, আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে All India Rankers AIR বলে রয়েছে, যেটা ডিসক্রিপশানে লিঙ্কটা দেওয়া রয়েছে, তোমরা সেখানে জয়েন হয়ে যাবে, কারণ সমস্ত গুরুত্বপূর্ণ খবরাখবর সমস্ত আপডেট তোমরা ওখানে পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, আর আমরা আমাদের এই যে ক্লাসটা অবশ্যই তোমরা লাইক করবে যদি তোমাদের ভালো লাগে, আর না লাগলে তোমরা ডিসলাইক করতে পারো, ঠিক আছে। আচ্ছা, সকলের সাথে শেয়ার অবশ্যই করবে যদি তোমাদের ভালো লেগে থাকে। আর যদি ভালো লাগে এবং প্রতিদিন যদি এই ধরনের ক্লাসগুলো পেতে চাও তাহলে তোমরা কি করবে, ক্লাসটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নেবে আমাদের এই চ্যানেলটি এবং বেল আইকনটা প্রেস করে দেবে যাতে নোটিফিকেশানগুলো পেতে চাও, ঠিক আছে। আর তোমরা তারাই সাবস্ক্রাইব করবে যারা এই ক্লাসগুলো দেখতে চাও, ঠিক আছে। যদি না চাও তাহলে তোমাদের সাবস্ক্রাইব করারই দরকার নেই, ঠিক আছে। আচ্ছা, আমাদের কোশ্চেন রয়েছে নবাব ওয়াজিদ আলী শাহ ইনি কোন স্থানের নবাব ছিলেন? ইনি ছিলেন আউধের নবাব, ঠিক আছে। নবাব ওয়াজিদ আলী শাহ তিনি আউধের নবাব ছিলেন। নেক্সট, এনার্জি কারেন্সি, তোমরা সকলে জানো এনার্জি কারেন্সি বলা হয় আমাদের কাকে? এটিপি। এটিপি হলো আমাদের কোষের এনার্জি কারেন্সি, তার কারণ হচ্ছে এটিপিতে শক্তি উৎপাদন করা হয়, আর এটিপির ফুল ফর্ম হলো অ্যাডিনোসিন ট্রাইফসফেট, ওকে। আচ্ছা, নেক্সট, স্যার টমাস রো কোন মুঘল সম্রাটের সময় ভারতে এসেছিলেন? স্যার টমাস রো সম্রাট জাহাঙ্গীরের সময় রাজত্বকালে ভারতে এসেছিলেন স্যার টমাস রো, ওকে। পরবর্তী, নিম্নোক্ত কোন স্থানে গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ ঘটে? তোমরা সকলে জানো যে উত্তরপ্রদেশের কুশীনগরে, যেটা নেপালের তখনকার নেপালের ছিল, নেপালের যে কুশীনগরে তখনকার যে গৌতম বুদ্ধ সেখানে মহাপরিনির্বাণ বা তার দেহত্যাগ ঘটেছিল, ঠিক আছে, সেটা হচ্ছে কুশীনগরে, ওকে। আচ্ছা, নেক্সট, সম্প্রতি অনুষ্ঠিত ক্রিকেট বিশ্বকাপ সর্বোচ্চ উইকেট সংগ্রহকারী মোহাম্মদ শামি তিনি কতগুলি উইকেট সংগ্রহ করেছিলেন? এটা অত্যন্ত ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আইসিসি থেকে, এবং মোহাম্মদ শামি অত্যন্ত ইম্পর্টেন্ট একজন পার্সোনালিটি, ঠিক আছে, তোমরা এটা দেখে রাখবে।
আচ্ছা, এটা হচ্ছে 24টি। তিনি কতগুলো উইকেট নিয়েছেন? তিনি 24টি উইকেট নিয়েছেন। আর এই মহাত্মা স্বামী রিলেটেড কিন্তু তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স অবশ্যই আসবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন আছে কান্ডালা। তোমরা সকলে জানো কান্ডালা বন্দরটি কোথায় অবস্থান করছে? আমাদের গুজরাট রাজ্যে অবস্থান করছে। আর কান্ডালা হলো আমাদের একটা করমুক্ত বন্দর এবং সমুদ্র বন্দর, ঠিক আছে, গুজরাটে অবস্থান করছে। নেক্সট, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের সময়সীমা কত বছর? তোমরা সকলেই জানো সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়সসীমা হলো 65 বছর এবং হাইকোর্টের ক্ষেত্রে কত বছর? হাইকোর্টের ক্ষেত্রে তোমাদের 62 বছর, ঠিক আছে। এই সালগুলো মনে রাখবে, ঠিক আছে। আচ্ছা, তোমরা আর একটা কোশ্চেন এখান থেকে মনে রাখতে পারো যে তোমাদের ধারা নাম্বার 32, তোমরা সকলেই জানো যে ধারা 32 হচ্ছে তোমাদের অত্যন্ত ইম্পর্টেন্ট। তার কারণ আমাদের মৌলিক অধিকার, যেটা যে ছটা মৌলিক অধিকারগুলো রয়েছে আমাদের ফান্ডামেন্টাল যে রাইটটা রয়েছে ছটা, সেই ছটা রাইটকে আমাদের রক্ষা করার দায়িত্ব হচ্ছে সুপ্রিম কোর্টের। এটা কত নম্বর ধারায় বলা রয়েছে? এটা 32 নম্বর ধারায় বলা রয়েছে। এই জন্যই এটাকে মিনি কনস্টিটিউশনও বলা হয়, বা সরি এটাকে বলা হয় সংবিধানের হৃদয় এবং আত্মা, ঠিক আছে। সংবিধানের হৃদয় এবং আত্মা বলা হয় আমাদের 32 নম্বর ধারা, যেটা সুপ্রিম কোর্টের সাথে সম্পর্কিত, ওকে। আচ্ছা, নেক্সট, সীমান্ত গান্ধী। সীমান্ত গান্ধী নামে কে পরিচিত বা সীমান্ত গান্ধী স্বাধীনতা সংগ্রামী সমধিক পরিচিত ছিলেন কে? এটা হলো আমাদের খান আব্দুল গফফর খান, যিনি সীমান্ত গান্ধী, ফ্রন্টিয়ার গান্ধী নামে পরিচিত, ওকে। আচ্ছা, সিজিএস পদ্ধতিতে তাপের একক কি? তোমরা সকলে জানো সিজিএস পদ্ধতিতে তাপের একক হলো ক্যালোরি এবং এসআই পদ্ধতিতে কি? জুল। এসআই পদ্ধতিতে জুল। পরবর্তী, বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? অত্যন্ত ইম্পর্টেন্ট, বাতাসের জলীয় বাষ্প বলেছে, সুতরাং জলীয় বাষ্প পরিমাপ করা হয় আমাদের হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে আমরা জলীয় বাষ্প পরিমাপ করি, ঠিক আছে। নেক্সট, দুটি স্তূপ পর্বতের মধ্যবর্তী অংশ, অর্থাৎ দুটি স্তূপ পর্বতের যে মধ্যবর্তী যে অংশটা তাকে কি বলা হয়? তাকে বলা হয় কি? গ্রস্ত উপত্যকা। তোমরা 10th class লেভেলের সমস্ত এই কোশ্চেনগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী, গীতগোবিন্দ কে রচনা করেন? অত্যন্ত ইম্পর্টেন্ট এবং ফেমাস পার্সোনালিটি, তার কারণ হচ্ছে গীতগোবিন্দ তিনি যিনি তৈরি করেছিলেন গীতগোবিন্দ যিনি রচয়িতা তিনি হলেন কবি জয়দেব। আর এখান থেকে আরেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন আছে যে কবি জয়দেব কোন রাজার সভাকবি ছিলেন? তিনি ছিলেন সেন রাজার লক্ষণ সেনের সভাকবি ছিলেন কবি জয়দেব, ঠিক আছে। তিনি গীতগোবিন্দের রচয়িতা। আচ্ছা, নেক্সট কোশ্চেন আমাদের কি রয়েছে দেখি। আর তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইবটা করে রেখো যদি এই ধরনের ক্লাসগুলো তোমরা পেতে চাও, ঠিক আছে। আর লাইক করে দিও সকলের সাথে এবং শেয়ারটা করে দিও, ঠিক আছে। আচ্ছা, ক্যালসিয়াম, এখানে এটা একটা তোমাদের অ্যানালজি টাইপের কোশ্চেন চলে আসছে। ক্যালসিয়াম, সরি এটা কোলোসিয়াম, কোলোসিয়াম হচ্ছে রোম, কোলোসিয়াম হচ্ছে রোমে অবস্থান করছে। তাহলে বেথলেহেম এটা কোথায় অবস্থান করবে? এটা হচ্ছে আমাদের প্যালেস্টাইনে অবস্থান করছে হচ্ছে বেথলেহেম, ঠিক আছে। আর কোলোসিয়ামটা রোমে অবস্থান করছে। আচ্ছা, নেক্সট একটা ফিজিক্সের কোশ্চেন, প্রমাণ চাপ ও তাপমাত্রায় এসটিপিতে এক অণু গ্যাসের পরিমাণ তোমাদের সমস্ত আয়তন কত লিটার হয়? তোমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা কোশ্চেন, তোমরা আগেও এই কোশ্চেনটা পেয়েছো এবং ভবিষ্যতেও পাবে। তার কারণ প্রমাণ চাপ ও তাপমাত্রায় এসটিপিতে বা এনটিপিতে তোমাদের যে 1 গ্রাম অণুর পরিমাণ সেটা তোমাদের কত লিটার হয়, সেটা তোমাদের 22.4 লিটার হয়, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন আছে, বেমানান শব্দজোটটি চিহ্নিত করো। বেমানান হচ্ছে কুইনাইন ধুতুরা। আচ্ছা, এখানে বেমানান ওখানে চারটে অপশান ছিল, অপশানগুলো কী কী ছিল একবার তোমাদের দেখিয়ে দিই। অপশানগুলো এরকম ছিল যে কুইনাইন, কুইনাইন কি? কুইনাইন হচ্ছে তোমাদের এখানে অপশান কুইনাইন ধুতুরা হবে, কারণ কুইনাইন কোথায় পাওয়া যায়? সিঙ্কোনা গাছের ছালে পাওয়া যায় কুইনাইন, ঠিক আছে, যেটা ম্যালেরিয়া রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়, ওকে। আর ক্যাফিন, ক্যাফিন হচ্ছে তোমাদের কফি গাছের বীজে থাকে ক্যাফিন, যেটা মানসিক চাপকে দূর করে, ঠিক আছে। আর নিকোটিন হচ্ছে তোমাদের তামাক গাছের পাতায় থাকে নিকোটিন, যেটা তোমাদের মানসিক চাপ কমায় এবং তামাক গাছের পাতা থেকে নিকোটিনটা পাওয়া যায়। আর একটা হচ্ছে তোমাদের সর্পগন্ধা গাছের মূলে থাকে রেসারপিন, ঠিক আছে। এই চারটে তোমাদের কি, এগুলো হচ্ছে তোমাদের উপক্ষার, এগুলোকে আমরা কি বলি? উপক্ষার বলি, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন আর কি আছে? পরবর্তী আর কোনো কোশ্চেন নেই। এই ছিল আজকের আমাদের টোটাল কোশ্চেন, যেটা তোমাদের WBP lady constable 2024-এর মেন্সের আসা কোশ্চেন, ঠিক আছে। তোমরা এই কোশ্চেনগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট, কারণ তোমাদের আগামী যে কোশ্চেন পরীক্ষাগুলো আসতে চলেছে WBP KP constable এবং WBP SI, ঠিক আছে। এছাড়া তোমাদের জেল পুলিশেরও এক্সাম রয়েছে। তোমাদের এই ধরনের কোশ্চেনগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট রয়েছে। তোমরা যারা যারা ক্লাসগুলো দেখছো না, ভালো করে তোমাদের অনুরোধ রয়েছে যে ক্লাসগুলো তোমরা ভালো করে দেখো। আমাদের প্লেলিস্ট অপশানে গিয়ে চেক করে নিতে পারো। আমরা অলরেডি টপিক ওয়াইজ ক্লাস শুরু করে দিয়েছি এবং এটা ইয়ার ওয়াইজও আমরা শুরু করে দিয়েছি, ঠিক আছে। তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটা দেখতে পারো। আমরা এখানে দুরকমভাবেই আমাদের ক্লাসগুলো তোমাদের প্রোভাইড করে দিচ্ছি, তোমাদের যেরকমভাবে ভালো লাগে সেরকমভাবে তোমরা পড়তে থাকো, ঠিক আছে। শুধু তোমরা পড়ো, ব্যাস এইটুকু। আর তোমাদের যদি সত্যি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করবে এবং ভালো না লাগলে তোমরা অবশ্যই তোমাদের ফিডব্যাকটা জানাবে এবং তোমরা ডিসলাইকও করতে পারো, ঠিক আছে। সকলের সাথে অবশ্যই শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। আর কিছু বলবো না, পরবর্তী আবার ক্লাসে আবার দেখা হবে। আর All India Rankers আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে যাবে, সমস্ত খবর ওখানে তোমরা পেয়ে যাবে, ওকে। তো চলো নেক্সট ক্লাসে আবার দেখা হবে, এখনকার মতো ধন্যবাদ।